হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে বিকাশ থেকে ঘরে বসে ইন্স্যুরেন্স বিল দিতে যাচ্ছেন, কিন্তু কিভাবে দিবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে বিকাশ থেকে ঘরে বসেই ইন্স্যুরেন্স বিল দিবেন। তো বন্ধুরা, ইন্স্যুরেন্স বিল দেওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদেরকে বিকাশ অ্যাপের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, ইন্টারফেসে আসার পর আমরা পাঁচ নম্বরে পেবিল নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই পেবিল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আপনার পেবিল অপশনে ক্লিক করার পর ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা ইন্স্যুরেন্স নামে একটি অপশন দেখতে পারবেন সাত নম্বরে বা নয় নম্বরে। তো আপনাদের সকলকে আবার এই ইন্স্যুরেন্স অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ইন্স্যুরেন্স অপশনে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো ব্যাংক দেখতে পারবেন। তো আপনারা যেই ব্যাংকের ইন্স্যুরেন্স দিবেন তো এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি মেট লাইফ যে অপশনটি দেখতে পাচ্ছি ওই অপশনে ক্লিক করব। যেহেতু আমি মেট লাইফে দিব, তো আমি মেট লাইফ অপশনে ক্লিক করব। তো মেট লাইফ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্যে নির্বাচন করুন, তো আপনারা ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আপনারা অ্যাপ্লিকেশন একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা যদি নতুন ইন্স্যুরেন্স খুলেন তাহলে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন, আর যদি কিস্তির টাকা দেন তাহলে প্রিমিয়াম যে অপশনটি দেখতে পাচ্ছেন ওই অপশনে ক্লিক করবেন। তো আমি কিস্তির টাকা দেবো, তো আমি প্রিমিয়াম অপশনে ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি পলিসি নাম্বার দিয়ে একটি অপশন রয়েছে। তো আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের পলিসি যে নাম্বারটি রয়েছে সেই পলিসি নাম্বারটি এখানে সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো আপনারা পলিসি নাম্বারটি সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনার এখানে পলিসি নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবার নিচে দেখতে পারবেন যে প্রসেসিড টু পে এবং সামনে একটি অ্যারো অপশন রয়েছে। তো আপনারা আবার ওই অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই কয় টাকা কিস্তি দিব বা ইন্স্যুরেন্স দিব সেই টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি তিন হাজার টাকা দিব, তো আমি এখানে তিন হাজার টাকা অ্যামাউন্ট দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর আবার অ্যারো অপশন রয়েছে, আবার অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা আপনাদের পলিসি নাম্বারটি সঠিকভাবে দেখে নেবেন এবং টাকার অ্যামাউন্টটা দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আবার অ্যারো অপশন রয়েছে, অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যেই পাঁচ ডিজিটের পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে তুলতে হবে। তো আপনারা এখানে পিন নাম্বারটি দিয়ে নেবেন। তো পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবার সামনে একটি অ্যারো অপশন দেখতে পাবেন। তো আপনাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন সেটি হলো প্রথমে দেখে নেবেন যে এখানে আপনারা যে ইনফরমেশন দিয়েছেন সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। তো সকল ইনফরমেশন ঠিক থাকলে নিচে দেখতে পারবেন tap and hold for pay bill. তো ওই অপশনে আপনারা এক থেকে দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন। এক থেকে দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলেই আপনাদের ইন্স্যুরেন্স বিল পরিশোধ করা হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আমি এই ভিডিওতে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম এই নিয়মে আপনারা ফলো করলে খুব সহজেই আপনারা ইন্স্যুরেন্স বিল দিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।